মুম্বাই ভারতের বৃহত্তম শহর ও মহারাষ্ট্র রাজ্যের রাজধানী, একটি অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এটি বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি, বাণিজ্য ও সমুদ্র বন্দর হিসেবে খ্যাত। মায়ানগরী নামেও খ্যাত এই শহরটি রাতে ঘুমোয় না বলা হয়। মুম্বাইয়ের মেরিন ড্রাইভ হলো একটি অত্যন্ত জনপ্রিয় জায়গা। 3.5 কিলোমিটারের একটু বেশি দীর্ঘ সমুদ্র তীরবর্তী সড়ক, যা কুইন্স নেকলেস নামে পরিচিত। পড়ন্ত বিকেলের সূর্যাস্ত দেখা ও সমুদ্রের হাওয়ায় একটি সুন্দর সন্ধে কাটানোর জন্য এই জায়গাটি বেশ জনপ্রিয়। এমনকি রাতের অন্ধকারেও মানুষ সমুদ্রের সৌন্দর্য দেখার জন্য গভীর রাত পর্যন্ত মেরিন ড্রাইভে ঘুরতে থাকে। সেরকমই একজন ব্যক্তি ছিল রোহন, যে গভীর রাতের অন্ধকারে মেরিন ড্রাইভে ঘুরতে এবং সমুদ্রের সৌন্দর্য দেখতে পছন্দ করত। কিন্তু একদিন রাতে এমন কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটল যেটা রোহনের জীবনের সবচেয়ে আতঙ্কের রাত হয়ে থাকলো। কি ঘটেছিল মেরিন ড্রাইভে রোহনের সাথে? সম্পূর্ণ কাহিনীটি জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে হবে। তাহলে আজকের আড্ডার আসরটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। মুম্বাই শহরের ছেলে রোহন একটি অত্যন্ত প্রাণবন্ত এবং মিশুকে ছেলে ছিল। মেরিন ড্রাইভের খুব কাছেই তার অফিস ছিল। মুম্বাইয়ে জন্ম এবং বড় হওয়ার কারণে তার সমুদ্র এবং সমুদ্র সৈকতের প্রতি গভীর টান ছিল। সৌভাগ্যবশত তার অফিসটাও মেরিন ড্রাইভে হওয়ার কারণে প্রত্যেক দিন অফিসের পরে বেশ কিছুটা সময় মেরিন ড্রাইভে কাটিয়ে বাড়ি ফিরতে পারত সে। এইভাবেই রোহনের জীবন কাটছিল। ভালো কাজ করার জন্য রোহন তার চাকরিতে প্রমোশন পায় এবং তার মারাত্মক কাজের প্রেশার বেড়ে যায়। কাজের চাপে প্রায় প্রত্যেক দিনই রোহনের অফিস থেকে বেরোতে অনেক রাত হয়ে যাচ্ছিল, কিন্তু রোজ কিছুটা সময় মেরিন ড্রাইভে কাটানোটা সে কোনো কিছুর সাথেই আপোষ করতে পারত না। মেরিন ড্রাইভে কিছুটা সময় কাটানোর পরেই যেন তার মাথা এবং মন থেকে সমস্ত চিন্তা দূর হয়ে যেত। একদিন রোহনের অফিস থেকে বেরোতে প্রায় রাত 10টা পেরিয়ে গেল, কিন্তু তারপরেও সে ভাবল মেরিন ড্রাইভে গিয়ে কিছুটা সময় কাটিয়ে বাড়ি ফিরে যাবে। অফিসের মারাত্মক কাজের প্রেশারের পরে মেরিন ড্রাইভের সমুদ্রের ঠান্ডা হাওয়া যেন তার শরীর ও মনকে জুড়িয়ে দিল। কিছুটা সময় ঘুরে বেড়িয়ে কিছুটা সময় বসে কখন যে রাত গভীর হয়ে গেছে রোহন বুঝতে পারেনি। সে দেখল ঘড়িতে রাত 2টোর কাঁটা পেরোচ্ছে।
তারপর সে হঠাৎ খেয়াল করলো যেন শরীরে হুল ফোটানোর মতো ঠান্ডা হাওয়া মেরিন ড্রাইভে বইছে, আর সে দেখতে পেল সে ছাড়া পুরো সমুদ্র সৈকত জনমানব শূন্য। সে তাড়াতাড়ি করে নিজের ইয়ারফোন বার করে এবং ফোনে গান চালিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। নিজের মনে গান শুনতে শুনতে কিছুটা হাঁটার পরে সে খেয়াল করলো তার ফোনের গান হঠাৎ করেই বন্ধ হয়ে গেল। সে পকেট থেকে ফোন বার করে দেখল তার ফোন সুইচ অফ হয়ে গেছে। এই ঘটনায় সে ভীষণই অবাক হলো, কারণ তার ফোনে 80-এরও বেশি পার্সেন্ট ব্যাটারি ছিল। সে যখন ফোন অন করার চেষ্টা করছিল তখনই কোনো মেয়ের কান্নার আওয়াজ তার কানে আসে। কিছুটা এগিয়ে রোহন দেখতে পায় একটা মেয়ে বসে কাঁদছে। তখন রাত প্রায় 2:30 হবে। এই গভীর সমুদ্র সৈকতে একটা মেয়ে একা বসে কেন কাঁদছে, এটা ভেবে রোহন অবাক হলো এবং সে ভাবল হয়তো মেয়েটির সাহায্যের প্রয়োজন। সে মেয়েটির কাছে গিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করে। তখন মেয়েটি জানায় তার নাম অঞ্জলি। সে আরও জানায় সে আর তার প্রেমিকা তারা একসাথে থাকতো, অনেক দিনের সম্পর্ক তাদের, কিন্তু সেই প্রেমিক সব রকম সম্পর্ক ত্যাগ করে হঠাৎই তাকে ছেড়ে চলে গেছে। অনেকভাবে সে তার প্রেমিককে এই সম্পর্কে ফেরানোর চেষ্টা করেছে, কিন্তু তার প্রেমিক তার সাথে আর কোনো রকম সম্পর্ক চায় না। এই বিচ্ছেদ মেয়েটি কিছুতেই মেনে নিতে পারছে না। এই সমস্ত কথা বলার পরে হঠাৎ এই মেয়েটি প্রচণ্ড কাঁদতে শুরু করে, আর তার সেই কান্নার আওয়াজ শুনে হঠাৎই রোহন তার মাথায় ভয়ঙ্কর যন্ত্রণা অনুভব করে, যেন মাথা একেবারে ছিঁড়ে যাবে। তার মনে হচ্ছিল সে আস্তে আস্তে জ্ঞান হারাচ্ছে, আর তারপরে তার কিছু মনে নেই। জ্ঞান ফেরার পরে রোহন দেখে যে সকাল হয়ে গেছে এবং সে সেই মেরিন ড্রাইভের সমুদ্র সৈকতে পড়ে রয়েছে। তার আশেপাশে কেউ ছিল না, এমনকি অঞ্জলিও ছিল না। রোহন একবার ভাবল সে মেয়েটিকে সাহায্য করার জন্য তার সাথে কথা বলতে গেল, কিন্তু তাকে এই অবস্থায় ফেলে মেয়েটি কি করে সেখান থেকে চলে গেল। সেদিনও কাজের চাপে অফিস থেকে রোহনের বেরোতে বেশ একটু দেরি হয়েছিল। প্রত্যেক দিনের মতো সেদিনও সে মেরিন ড্রাইভে গেল আর ভাবল যদি অঞ্জলির সাথে দেখা হয় তাহলে সে তাকে অবশ্যই জিজ্ঞেস করবে গত রাতে সে তাকে এইভাবে কেন ফেলে চলে গেছিল। মেরিন ড্রাইভে গিয়ে কিন্তু সে অঞ্জলিকে দেখতে পায় না এবং অঞ্জলির সাথে দেখা করার একটা অদ্ভুত নেশা তাকে পেয়ে বসে। সে মেরিন ড্রাইভে ঘুরতে থাকে এবং রাতও বাড়তে থাকে। তারপর ঘুরতে ঘুরতে রাত প্রায় 3টের সময় সে দেখে হঠাৎ একটা জায়গায় অঞ্জলি একা বসে রয়েছে। তখন রোহন অঞ্জলির কাছে জানতে চায় গত রাতে তাকে কিভাবে সমুদ্র সৈকতে এইভাবে ফেলে চলে গেছিল সে।
অঞ্জলি জানায় গত রাতে সে প্রচণ্ড ক্লান্ত হয়ে সমুদ্র তীরবর্তী ঠান্ডা বাতাসে গভীর ঘুমে চলে যায়। তখন সে ভাবে হয়তো অঞ্জলি ঠিকই বলছে, কারণ বেশ কিছুদিন ধরে অফিসের মারাত্মক কাজের চাপে সে ক্লান্ত হয়ে পড়ছে। তারা দুজন বসে আবার গল্প করতে শুরু করলো। যখনই অঞ্জলি তার প্রেমিকের দুঃখের কথা বলে কাঁদতে শুরু করলো, তখন রোহন বুঝতে পারল গত দিনের মতো আবার সে মাথায় প্রচণ্ড যন্ত্রণা অনুভব করছে এবং আস্তে আস্তে জ্ঞান হারাচ্ছে। যখন তার জ্ঞান ফেরে সে দেখতে পায় রাতের অন্ধকার একটু একটু করে কেটে যাচ্ছে এবং সূর্যের প্রথম কিরণ দেখা যাচ্ছে। কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না গত দুদিন ধরে কিভাবে তার জ্ঞান চলে গেল। কিন্তু এই বিষয়টা নিয়ে সে বেশিক্ষণ ভাবলও না। তার মাথায় শুধুমাত্র অঞ্জলি ঘুরছিল। অঞ্জলির সাথে তার দেখা করাটা যেন একটা নেশায় পরিণত হয়ে গেছিল। সে ঠিকমতো অফিসের কাজে মনও বসাতে পারত না এবং প্রায় প্রত্যেক দিন অফিসের পরে মেরিন ড্রাইভে এসে গভীর রাত পর্যন্ত অঞ্জলির সাথে গল্প করে সময় কাটাতো এবং কিছুক্ষণের মধ্যে মাথায় প্রচণ্ড যন্ত্রণা অনুভব করে অজ্ঞানও হয়ে যেত। প্রায় প্রত্যেক দিন সকালে মেরিন ড্রাইভে পড়ে থাকা অবস্থায় তার ঘুম ভাঙত। দিনে দিনে সে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ছিল এবং তার শরীর খারাপ হতে শুরু করলো। একদিন অফিসে সে বিধ্বস্ত অবস্থায় বসেছিল। তখন তার এক সহকর্মী তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে থাকে এবং জিজ্ঞেস করে তার কি কোনো সমস্যা হয়েছে। তখন রোহন তাকে মেরিন ড্রাইভে অঞ্জলির সাথে দেখা হওয়া এবং তার সাথে কথা বলতে বলতে মাথার যন্ত্রণায় অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনা বলল। তখন তার সহকর্মী তাকে জানায় গত রাতে সেও মেরিন ড্রাইভে ঘুরতে গেছিল এবং সে রোহনকে এমন কারোর সাথে কথা বলতে দেখেছে যাকে দেখা যাচ্ছিল না। মানে রোহন নিজে নিজের সাথে কথা বলছিল, তার আশেপাশে কোনো মেয়ে ছিল না। সহকর্মীর থেকে এই কথাটা শুনে রোহন প্রচণ্ড ঘাবড়ে যায়। কিন্তু অঞ্জলির সাথে দেখা করার নেশাটা এমনই মারাত্মক ছিল যে সে সেদিন রাতেও অঞ্জলির খোঁজে মেরিন ড্রাইভে যায়। সে চারিদিকে খুঁজেও অঞ্জলিকে পেল না। এদিকে রাতও গভীর হতে থাকে এবং মেরিন ড্রাইভ জনমানব শূন্য হয়ে যায়। অঞ্জলিকে খুঁজে না পেয়ে রোহন পাগলের মতো করতে থাকে। তার হাত পা কাঁপতে থাকে। সে ম্যারিন ড্রাইভের বাউন্ডারি ওয়ালে উঠে চিৎকার করে সমুদ্রের দিকে মুখ করে অঞ্জলিকে ডাকতে থাকে। তখন হঠাৎই সে দেখতে পায় সমুদ্রের জল থেকে একটা ভয়ঙ্কর দর্শন অশরীরী আত্মা উঠে তার শরীরের মধ্য দিয়ে এপাশ ওপাশ করে চলে যায়। এই বিষয়ে বেশি কিছু চিন্তা করার আগেই যেন সে ঘাড়ের ওপর কারো নিঃশ্বাস অনুভব করে। প্রচণ্ড চমকে পেছন ফিরে দেখে অঞ্জলি দাঁড়িয়ে আছে।
কোনো কথা না বলে ক্লান্ত রোহন একটা জায়গায় গিয়ে বসে পড়ল। অঞ্জলিও এসে তার পাশে বসল। সেই সময় অফিসের সহকর্মীর কথাগুলো মনে করে রোহন চিন্তিত হয়ে পড়ছিল। তখনই তার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। সে ফোন বার করে অঞ্জলির সাথে একটা ফটো তোলার জন্য। অঞ্জলি কিছু বোঝার আগেই রোহন ক্যামেরা অন করে ক্লিক করে। তখনই সে প্রচণ্ড রেগে গিয়ে অঞ্জলি তার হাতের একটা থাবড়া মেরে ফোনটাকে দূরে ফেলে দেয়। তারপর সে বলে তার ফটো তোলা একদমই পছন্দ নয়, তাই সে ফটো তুলতে দেয়নি। কিন্তু এই বিষয়টা রোহনকে প্রচণ্ড অবাক করে। ফটো তোলা পছন্দ নয় সেটা ঠিক আছে, তার জন্য প্রচণ্ড রেগে একেবারে থাবড়া মেরে ফোনটাকে এত দূরে ফেলে দেওয়ার কি কারণ থাকতে পারে? ফোনটা তুলে রোহন দেখতে পায় তার ফোনে অঞ্জলির হাতের ফটো রয়েছে, কিন্তু সেটা কোনো মানুষের নয়, একটা কঙ্কালের হাতের ফটো ছিল সেটা। ঠিক তখনই অঞ্জলি তাকে ডাকে আর রোহন প্রচণ্ড ঘাবড়ে যায়। কিন্তু সে অঞ্জলিকে কিছু বুঝতে না দিয়ে তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করে, আমরা এতদিন দেখা করছি, গল্পও করছি, কিন্তু তুমি তো কখনো জানালে না তুমি কোথায় থাকো। এই কথার কোনো উত্তর সে দেয় না। তারপর সে আবার প্রচণ্ড জোরে কাঁদতে শুরু করে এবং প্রত্যেকবারের মতো তার কান্নার আওয়াজ শুনে রোহনের মাথায় প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। কিন্তু সে জ্ঞান হারানোর আগে মোবাইল বার করে অঞ্জলির একটা ফটো তুলে নেয়। এটা দেখে অঞ্জলি ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং ভয়ঙ্কর চিৎকার করে। রোহন সেই চিৎকার শুনে পরিষ্কার বুঝতে পারে এটা কোনো মানুষের নয়, কোনো ভয়ঙ্কর অশরীরী আত্মার চিৎকার। তারপরেই সে তার ফোন বার করে অঞ্জলির ফটো দেখে বুঝতে পারে সে কোনো ভয়ঙ্কর অশরীরী আত্মার কবলে পড়েছে। সে বুঝতে পারে জ্ঞান হারানোর আগেই তাকে কোনোভাবে এই জনমানব শূন্য ম্যারিন ড্রাইভ থেকে পালিয়ে যেতে হবে, না হলে সে প্রাণে বাঁচবে না। সে প্রচণ্ড জোরে দৌড়তে শুরু করে এবং পেছন থেকে অঞ্জলি তাকে ডাকতে থাকে। কোনোভাবে সাহস সঞ্চয় করে সে একবার পেছনে তাকিয়ে দেখে অঞ্জলি একটা ভয়ঙ্কর দর্শন অশরীরী আত্মাতে পরিবর্তন হয়েছে এবং সে সমুদ্রের জলে আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে আর রোহনকে তার সাথে যাওয়ার জন্য ডাকছে। প্রচণ্ড জোরে দৌড়ে সে কোনো রকম ম্যারিন ড্রাইভ থেকে পালিয়ে আসে। ততক্ষণে রাত ভোর হতে শুরু করেছে। সে দেখল ম্যারিন ড্রাইভের কয়েকজন ফেরিওয়ালা ঘুম থেকে উঠে বসে আছে। সে তখন সেই ফেরিওয়ালাদের তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো জানায়।
তাদের মধ্যে একজন রোহনকে জানায় যে কয়েক বছর আগে একটা মেয়ে প্রায় প্রতি রাতে এসে ম্যারিন ড্রাইভে বসে প্রচণ্ড কাঁদত। কেউ কান্নার কারণ জিজ্ঞেস করলেই সে বলতো তার বিশ্বাসঘাতক প্রেমিক তাকে ছেড়ে চলে যাওয়ার দুঃখটা সে কিছুতেই ভুলতে পারছে না এবং সেই দুঃখ সহ্য করতে না পেরে একদিন সে সমুদ্রে ঝাঁপ দিয়ে আত্মহত্যাও করে। সেই ফেরিওয়ালা রোহনকে এটাও জানায় যে তারপর থেকেই মাঝে মধ্যেই ম্যারিন ড্রাইভে ছেলেদেরকে নিজেদের সাথে কথা বলতে দেখা যায় এবং তাদের মধ্যে কিছু ছেলে তো সমুদ্রে ডুবে মারাও গেছে। এই কথা শুনে রোহন বুঝতে পারে সেও ওই অশরীরী আত্মার কবলে পড়েছিল। যদি তার অফিসের সহকর্মী তাকে সাবধান না করত তাহলে হয়তো সমুদ্রের জলে ডুবে তারও প্রাণ যেত। সেই দিনের পর আর কোনোদিনই রোহন ম্যারিন ড্রাইভে যায়নি, কিন্তু সে আজও রাতে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে সমুদ্রের জলে দাঁড়িয়ে অঞ্জলি তাকে ডাকছে। এটাই ছিল আজকের আড্ডা ব্লগারের সত্যি ভূতের কাহিনী। তোমাদের সাথে যদি কখনো এরকম ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে অন্যদেরকেও এই সত্যি ভূতের ঘটনাটা জানার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।